আমাদের দেশটি স্বল্প উন্নত দেশ। আমাদের দেশের আসল চালিকা শক্তি হলো রেমিটেন্স। রেমিটেন্সের উপর ভিত করেই আমাদের দেশের অর্থনীতি এগিয়ে যাচ্ছে। যে সকল রেমিটেন্স যোদ্ধারা নতুন বিদেশে পাড়ি দেন, তাদের অধিকাংশই অদক্ষ শ্রমিক। কোনো কাজ না জানার কারণে বিদেশে কাজ পেতে অনেক সমস্যা হয়। আর যদিও যে আপনারা বিদেশে কাজ পান, কিন্তু সেই কাজটি হয় আপনাদের সাধারণ শ্রমিকের কাজ, অর্থাৎ যাকে ইংরেজি বলে লেবার। কিন্তু আপনি যদি দক্ষ হয়ে বিদেশে যান, তাহলে আপনি ভালো একটি ট্রেডে কাজ করতে পারবেন এবং আপনার আর অনেক বেশি আপনি বেতনও পাবেন। তাই দক্ষ হয়ে বিদেশে যাওয়া সকলের জন্য অনেক জরুরি। সৌদি আরব পাইপ ফিটার ফেব্রিকেটরের কাজের প্রচুর চাহিদা। এই কাজটি শিখে গেলে প্রতি ঘন্টায় আপনি 18 থেকে 25 রিয়াল উপার্জন করতে পারবেন। নড়াইল জেলার লোহাগড়া উপজেলার লক্ষ্মীপাশা স্ট্যান্ডের পাশে মোল্লার মাঠ, মোল্লার মাঠের পাশে যুব দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। এ সকল নতুন রেমিটেন্স যোদ্ধাদের কথা চিন্তা করে এখানে pipe fitter, fabricator, gas cutter, welding বিষয়ে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। যে সকল ভাইয়েরা কাজে দক্ষ হয়ে বিদেশে যেতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এখানে যিনি প্রশিক্ষণ দিয়ে থাকেন, ভাইয়ের নাম হচ্ছে আব্দুর রহিম ভাই। আর মোবাইল নম্বরটি হচ্ছে 01953944111।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে এক ক্লাস নেওয়া হচ্ছে। এখানে প্র্যাকটিক্যালে কাজের পাশাপাশি এখানে ক্লাস নেওয়া হয়। অনেক প্রকারের অঙ্ক আছে, অনেক হিসাব আছে। ওই যে আমাদের যিনি প্রশিক্ষক, এই ট্রেনিং সেন্টারেরই যিনি প্রশিক্ষক, উনি এখানে যে প্রশিক্ষণ দিচ্ছেন, ক্লাস নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি একটি কাজে দক্ষ হয়ে যদি বিদেশে যেতে চান, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।